হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এখন মোটামুটি সুস্থ আছি, ভালো আছি। আজকে হলো সেপ্টেম্বরের তিরিশ তারিখ সোমবার, আর এখন বাজে হলো বিকাল চারটা আঠারো। লাস্ট তিন সপ্তাহ ধরে আমাদের সাথে যে কি কি হচ্ছে, মানে আমি কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব সেইটা ভাবতেও মনে হয় আমার কয়েক মিনিট সময় লাগবে, যে এত কিছু হয়ে গেছে লাস্ট কয়েক সপ্তাহে আমাদের। টানা দুই সপ্তাহ দাঁতে ব্যথা, তার সাথে গামির ইনফেকশন একদম ওয়ার্স অবস্থায় চলে গেছিল যে আর ডেন্টিস্ট না নিলে হচ্ছিলই না, অ্যান্টিবায়োটিক না খাইলে কোনোভাবেই কমবে না। সেই পর্যায়ে গিয়ে আমি এক সপ্তাহের জন্য অ্যান্টিবায়োটিক শুরু করি। স্বাভাবিকভাবে ওষুধ খাইলে, স্পেশালি অ্যান্টিবায়োটিক খাইলে তো ঘুমের পরিমাণ বেড়ে যায়। এক্স্যাক্টলি আমারও তাই হয়েছে যে আমি যখন ওষুধ খেয়ে ব্যথাটা একটু কমে, ঘুম দিলে আর আমার পৃথিবীর কোনো কিছু খবর থাকে না।
আর এই
ওষুধ খেয়ে ঘুমানোর পরে হয়েছে আরেক কাহিনী, যেটা আমার বাবার সাথে, মানে আমি আমার বাবাকে আমার সাথে ঘুম পাড়াই, কারণ আমি জানি আমার ঘুম পাতলা, ওর একটা শব্দে আমার ঘুম ভেঙে যায়। সেইখানে ওষুধ খেয়ে ঘুমানোর জন্য মানে আমি জানি না আমি কিভাবে নকড আউট হয়ে গেছি। আর এদিক দিয়ে আমার বাবার পেটের পাইপ খুলে পেট থেকে যে অ্যাসিড থাকে আমাদের, সেই অ্যাসিড বের হয়ে পুরো পেটের সাইড যে জি টিউবের অংশ উপরে নিচে একদম ঝলসে চামড়া উঠে গেছে।
আজকে সোমবার, তারপরও বাবাকে স্কুলে পাঠায় নাই। ভাবলাম যে আরেকটা দিন বাসায় থাকুক, শনি রবি দুই দিন তো আমরা ওষুধ টষুধ দিয়ে ব্যান্ডেড করে খুব যত্নে রাখছি। ওইটা হিল হইতে অনেক সময় লাগবে, কারণ অনেকটুকু জায়গা তার পুড়ে গেছে, চামড়া উঠে গেছে পুড়ে।
এই যে আমার বাবা এখন বসে বসে খেলা করতেছে। আজকে আবার আমেরিকাতে অনেক গরম পড়ছে, যে গরম পড়লে তার গালের অবস্থা কেমন হয়, অথচ এসি চলতেছে, ফুল পাওয়ারে ফ্যান চলতেছে, তারপরেও বাবার গরম লাগে। ও বাবা, বাবা, এই যে আমার বাবার পেটের অবস্থা, ইস রে, ইস রে, কি হয়ে গেছে আমার বাবার পেটটা। আগুনে পড়লে যেরকম মানে ঝলসায় যায়, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চামড়া উঠে যায়, ওরকম হয়ে গেছে। মানে আমার এত খারাপ লাগে যে ও কান্নাও করে নাই, আমাকে একটাবার ডাকেও নাই। যে বাচ্চাটা গরম সহ্য করতে পারে না, ঘুম থেকে উঠে গরম লাগলে পাগল হয়ে যায়, সেই বাচ্চাটা এতটুকু কষ্ট করছে একলা একলা, একটা শব্দ পর্যন্ত সে করে নাই। জানে ও কি ভাবছে, কি মনে করছে, ও কি মনে করছে যে মা ঘুমায় কান্না করবো না, না কি, মানে এইসব ভাবতে ভাবতে আর চিন্তা করতে করতে মানে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি গত কয়দিন ধরে।
কি ভাবছো তুমি? হ্যাঁ, কি ভাবছো? এমনকি যখন আমরা দেখলাম যে এরকম হয়ে গেছে পেটের পাইপ, আমি সুজন ওকে ধরে এটা ড্রেসিং করে তারপরে বার্নার ক্রিম সাথে সাথে সুজন এনে লাগাই দিছে, কস্টিপ লাগাই দিছে, কারণ ওর তো চুলকানোর অনেক অভ্যাস, যদি ওই জায়গাটাতে চুলকায় তাহলে তো কান্না করবে, কষ্ট পাবে, রক্ত বেরোবে। ও একটা শব্দও করে নাই, মানে পুরাটা সময় সে একদম নর্মাল ছিল, মানে কিচ্ছুই হয় নাই। ওইটা তো আমাদের জন্য আরও কষ্ট যে ও কি আস্তে আস্তে অনুভূতি হারাই ফেলতেছে, যে ও কষ্ট বুঝে না না কি, মানে এই একটু সময়ের ভিতরে একশোটা চিন্তা মনে আসে, একশোটা ভাবনা মনে আসে যে কেন এরকম হইলো, কি কারণে হইলো, কেন এত কষ্ট পাইলো। সবার কাছে দোয়া চাও, বলো বলো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমার পেটের এই অবস্থাটা ভালো হয়ে যায়। হুম বাবু, সবার কাছে দোয়া চাবে না? আপনারা সবাই আদ্রর জন্য দোয়া করবেন যাতে আদ্রর এই পেটের অবস্থাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আদ্রর কিছু হইলে বেশি খারাপ লাগে, কারণ ও তো কোনো ধরনের কোনো দুষ্টুমি করে না, আকাম করে না, কিচ্ছু করে না, কিন্তু তারপরও যখন ব্যথা পায় তখন অনেক খারাপ লাগে, এতই খারাপ লাগে, এতই খারাপ লাগে যে চোখের পানি আটকা রাখা যায় না। শনিবার দিনও আদ্রকে নিয়ে বাইরে গেছিলাম, আজকেও বাইরে গেছিলাম। আদ্র বাইরে ঘুরতে অনেক পছন্দ করে, তো ভাবলাম যে বাইরে ঘুরাই নিয়ে আসি, তো ওর মনটা ভালো থাকবে। আর যেহেতু আজকে স্কুলে যায় নাই, তো বাইরে গেলে হয়তো বেশি ভালো লাগবে। আর ওই যে আমার পাপা, কি করো, কি করো তুমি? এখন আপাতত আদ্রর মনটা একটু ভালো আছে। আমি কালকেও রান্না বান্না করি নাই, তো আজকে আবার কিছু রান্না বান্না অবশ্যই করতে হবে।
এই যে
সকালবেলা নাস্তা টাস্তা করে সিঙ্কের এই অবস্থা, রান্নাঘরের এই অবস্থা, আর আমি বাইরে যাওয়ার আগে এখানে একটু বোনলেস চিকেন থাইয়ের মাংস ভিজায় রেখে গেছিলাম, হোপফুলি সেটা ভিজে গেছে। আজকে আবার ডিশ ওয়াশ আনলোড করতে হবে।
সেই যে রান্না করে ডিশ ওয়াশারে দিয়ে রাখছিলাম সবকিছু, এরপর আর কিছুই গুছাই নেই।
তার পটি দিতে কষ্ট হচ্ছে, কোথায় গিয়ে পটি করতে হচ্ছে, এই যে চেয়ারের নিচে টেবিলের এক কোনায় গিয়ে তারপর পটি করতেছে।
তো ঠিক ওই আপনার আপনার ডেলিতে ভিসা দেন, ওই লোকেই দিছে।
আসো বের হও, আমরা হেল্প করে দেই।
আপনার হঠাৎ করে ওই ভিতরে আপনার ডাকবে, এটা স্বাভাবিক, আপনি যাবেনই, এটা মানে না যাওয়ার তো কোনো কারণ নাই।
উফ, আসো হেল্প করে দেই, মা হেল্প করে দেই, আসো।
যদি না যান তাহলে কি তাহলে তো তারা মুখ করবে।
তার আজকে যে ওই যে জ্বলবে এজন্য আগে থেকে লুকায় আছে। আচ্ছা থাক, টানাটানি করো না, বুঝাই বের করো। আসো পাপা প্লিজ আসো, জ্বলবে না, বাবা সুন্দর করে ক্লিন করে দিবে। আমিও আসবো, চলো। বাবা, আদ্র এখন অনেক কান্নাকাটি করতেছে, ওর মনে হয় জ্বলতেছে। আসো একটু শোয়ার চেষ্টা করো বাবু, একটু ঘুমানোর চেষ্টা করো। হুম, নাও, এই যে বালিশ নাও। Thank you মা। আসো উপরে উঠে দে। No nap time, nap time, nap time, nap time. জায়গা মতো যাও প্লিজ। তুমি ঘুমাবে না তো কি করবে? এখন ঘুমাইতেই হবে। চলো প্লিজ আসো। এই যে টেনে টেনে নিয়ে যাবে। আজকে সেই সকালবেলা ঘুম থেকে উঠছে, এর মধ্যে সারা দিনও ঘুমায় না। ওর যখন অতিরিক্ত ঘুম আসে তখন আরো বেশি কান্নাকাটি করে। শো শুবে না তাহলে কি করবে? ওইটা তো অপশন নাই, অনলি শুইতে হবে। চলো ইয়েস প্লিজ। না পাপা আসো। তার রুমের লাইটটা বন্ধ করে দেই। যেই পরিমাণে ঘুম পাইছে তার দুই মিনিটও সময় লাগে নাই ঘুম পাড়াতে, নিয়ে যা শুয়াইছি সাথে সাথে ঘুমাই গেছে। আমি আসলে বুঝি না বাচ্চাদের ঘুম আসলে তারা না ঘুমায় কেন বেশি কান্নাকাটি করে যে ঘুমাবে না তখন।
এক বাচ্চা ঘুমে আর আরেক বাচ্চার মাথা এখনো ঠান্ডা আছে। এই ঠান্ডা থাকা অবস্থায় আমি রান্না বান্না শুরু করব।
লাস্ট কয়টা দিন ধরে আমার তো দাঁতে ব্যথা, আমি তেমন কোনো রান্না বান্নাও করি না, খাওয়া দাওয়াও করি না, কারণ যে কোনো ঝাল বা শক্ত খাবার খেলে আমার ব্যথাটা আরো বেড়ে যায়।
আমি রান্না
রান্না করে খাই না মানে সুজনও আমার সাথে সেমটাই করে। আমি যাই রান্না করি কষ্ট হলেও সে এটা খেয়ে নেয় হাসি মুখে।
আর গত দুই দিন ধরে তো আমার বাবারই শরীর খারাপ, তো বাবার শরীর খারাপ থাকলে সুজন একদম খাওয়া দাওয়া সবকিছুই বন্ধ করে দেয়, ওর মনটা ভালো লাগে না। আমি যেরকম একটু কান্নাকাটি করতে পারি, সুজন তো আর কান্নাকাটি করে না, কিন্তু ও মনে মনে অনেক কষ্ট পায়, আর ওটা বোঝা যায় যে ও খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দেয়।
তাই ভাবলাম যে আজকে সুজনের একটু পছন্দের খাবার রান্না করি। এটা হলো চিকেন হান্ডি, বাটার চিকেন, এগুলা দিয়ে জিরা রাইস খেতে সুজন অনেক পছন্দ করে। আর প্যাকেটে মশলাও আছে ঘরে, আর পনিরও আছে, পনিরের সাথে একটু চিকেনও দিব। এইটা মিলাইয়া রান্না করব আর তার সাথে জিরা রাইস।
সব কিছু কাটা বাছা করে নিছি, এখন শুধু রান্না বসাবো। এখানে চিকেন আছে যতটুকু পরিমাণে ততটুকু পরিমাণে পনির আছে। রাইস কুকারে আমি সব মশলা দিয়ে জিরা রাইসটা বসাই দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারটা শুধু অন করে দিব। হুম,
আমার গন্ধ সঙ্গে এখন আরো বেশি খিদা লেগে গেছে।
এত সুন্দর গন্ধ কিসের বের হয়েছে বলো তো?
এই এইটা
পনিরের। আমি যতবার জিরা রাইস বানাই সবাই আমার কাছে রেসিপি চায়। রেসিপি আমি অলরেডি আমার ব্লগে অনেকবার বলে দিছি। আর যদি ব্লগ খুঁজে না পাওয়া যায় তাহলে টিকটকে ইজিলি পাওয়া যায়, কারণ টিকটকে আমার বেশিরভাগই সব রান্নার ভিডিও। টিকটকে ডিটেলসে জিরা রাইসের রেসিপিটা দেওয়া। রান্না বান্না যত হচ্ছে সুন্দর গন্ধ বের হচ্ছে, খিদার পরিমাণ কিন্তু বাড়তেছে, তাই না?
এটা ভালো খেতে লাগছে এখন।
হ্যাঁ, আমারও কিন্তু লাগতেছে। পনির সফট করতে চাইলে অবশ্যই পনির ভাজার পরে পানিতে ভিজায় রাখতে হবে। আমার আগে অনেক ভুল ধারণা ছিল যে পনির ভিজায় রাখলে আবার পানসে লাগবে, মজা লাগবে না, কিন্তু আমি যতবার না ভিজায় রান্না করছি ততবারই পনির এত চুই হয়ে যায়, খেতে একদমই টেস্ট লাগে না, আর পনিরের গন্ধটাও সুন্দর থাকে না। এই ট্রিকটা আমি শিখছি একটা ইন্ডিয়ান চ্যানেল থেকে, আমার নাম মনে নাই, অনেক আগে সে করোনার সময় শিখছিলাম পনির কিভাবে ভালো মতো রান্না করতে হয়।
আমি প্রায় মানে আজকেও ভাবতেছিলাম যে আমি মনে হচ্ছে ভাজা মনে হয় ঠিকঠাক হয় নাই, পানিতে ফেলাই দিছি।
না না, পনির ভিজায় রাখ। আমি জিরা রাইসে সামান্য একটু ঘি দিয়ে দিছি, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিব। খুব সুন্দর গন্ধ আর ধোয়া বের হয়েছে। আমি সবসময় বিরিয়ানি যদি বাসমতি চাল দিয়ে করি আর জিরা রাইস করি তাহলে কোহিনুর চালটা ব্যবহার করি। লং গ্রেন, অনেক সুন্দর গন্ধ, আর বিরিয়ানিটাও বা জিরা রাইসটাও খুব সুন্দর হয় এই চাল দিয়ে রান্না। এটা আর একটু ঢাইকা দেই। হ্যাঁ, আদ্রকে নিয়ে চলে আসো। এই যে মাংস আর পনির মিলে একাকার। বাবা, তুমি যে আজকে ঘুমাইলা না, তারপর কয়টার সময় ঘুমাবা? নয়টার সময়? হ্যাঁ। এই ছেলেটা ভেল ভেলেটা দুষ্টু করে না,
বাবা
মাঝে মাঝে যখন ভুলে ওই জায়গাটাতে চুলকানো দেয়, এত কান্না করে, আবার আদর করলে থেমে যায়, তাই না? এত ধৈর্য আদ্রর যে আসলে এত ধৈর্য, মানে আদ্রর কষ্ট কেউ নিজের চোখে না দেখে ওই সময়টা যে সে কি ধৈর্য ধরে নিজের চোখে না দেখলে এটা মানে আমি আপনাদেরকে বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না।
সুজন, মানে আদ্র কষ্টে না পাইরা কিছু বলে,
তাই না বাবা?
আর আপনার আবার সামান্য কিছু কিছু জিনিস সহ্য হয় না, গরম সহ্য হয় না, একটু উল্টা পাল্টা ধরে ফেললে তখন ভালো লাগে না।
গরম সহ্য হয় না, একেবারে সহ্য হয় না। হ্যাঁ, জোরে কথা বললে ভালো লাগে না।
ওইগুলোর জন্য যে যে পরিমাণে চিল্লায়, ব্যথা পেলে মানে এক পার্সেন্টও চিল্লায় না।
আদ্রর যে পরিমাণে কষ্ট হয় ওই পরিমাণে যদি কান্নাকাটি করতো ওকে আমরা পালতে পারতাম না। ওর কান্নাকাটির জন্য ওর কষ্টের ওই প্রকাশগুলা যদি ও করতো, প্রকাশ করে না খারাপ লাগে, কিন্তু আদ্রকে পালা কিন্তু অত কষ্ট না যে পরিমাণে ওর সমস্যা। এই যে পেটটার মধ্যে যে এই যন্ত্রণা নিয়ে আছে, আমরা বড় মানুষরা হইলেই দশ বার হয়তো মানে দিনে কান্নাকাটি করে ফেলতাম, বারবার বলতাম কষ্ট কষ্ট, কিন্তু ও একদম এগুলা করে না।
শারীরিক রান্না করা
এইটা হলো ফাইনাল কালার।
এখনো টক বগয়ে ফুটতেছে, ঠান্ডা হলে কালারটা আরো গাঢ় হবে। আর এই যে রাইস, রাইসটা সবসময় অনেক ঝরঝরা, অনেক ফ্লেভারফুল হয়।
সুজন আসো, খাবার রেডি।
চলো প্রচুর
তোমার ক্ষুধা লাগে নাই? আসো। আর এখানে সুজন প্লেট রেডি করতেছে। জিরা দেওয়ার কারণে একটু লালটে লালটে হয়, আর জিরার গন্ধটা খুব সুন্দর হয়।
এগুলা কিন্তু সব আমাদের গাছের টমেটো। আমাদের এবার টমেটোর ফলন অত ভালো আসে নাই, বাট মোটামুটি।
সুজন এখানে আলাদা করে লেবু আর পেঁয়াজ নিয়ে আসছে, একটা পিস লেবু নিব।
বাবা তুমি খাবে আমাদের সাথে সোনা পাখি? ও সোনা পাখি,
খা বাবা সুজন, কেমন হয়েছে?
লাস্টে খেয়ে গেছে। হ্যাঁ, আমি চিকেন খানি। হুম, আজকে আসলে অনেক ভালো হয়েছে,
আজকে তুমি একটু খাও,
অনেক ভালো হয়েছে।
তুমি অনেক কষ্ট করো বাচ্চাদের জন্য, you deserve it.
Thank you.
এই যে পনির, এত সফট হয় এভাবে পনিরটা রান্না করলে। যাই হোক, এখন শান্তি মতো খাবো। বাজে হলো সাতটা। আমাদের এটা হলো দুপুরের লাঞ্চ প্লাস ডিনার, দুইটাই একসাথে। ছোটটা ঘুমায়, আর এই যে আমার বাবা আমাদের সাথে টিভি দেখবো আর আরাম করে এখন খাবারটা খাবো ইনশাল্লাহ। খাবার খাইতে না খাইতে এই যে আর উঠে গেছে।
চলো, Bye bye.
খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আমার পাপার ঘুম ভেঙে গেছে। যেহেতু ঘুমটা ভালোভাবে পূরণ হয়নি তাই মুডটা খুব বেশি একটা ভালো ছিল না। আর তার ঘুম থেকে উঠে মুড ভালো না থাকলে একমাত্র তার বাবাই তার মুডটা ভালো করতে পারে। রাতের বেলাতে কিন্তু যে কোনো অসুখ বেড়ে যায়। আমার বাবারও মনে হয় রাতের বেলাতে এই যন্ত্রণাটা একটু বেড়ে যায়, তাই নয়টা থেকে দশটার ভেতরে ও অনেক বেশি কান্না শুরু করে। এত কান্না করে যে বুকটা ফেটে যায়, না পারি সইতে, না পারি কিছু বলতে। তারপরে সুজন বারবার করে ওষুধ দিয়ে দেয়, আমি বাবাকে ধরে রাখি যাতে করে হাত না দেয়, কারণ এই যে বাবার এরকম চুলকানির যে অভ্যাসটা, এটা অনেক বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় মাঝে মাঝে। হাতে যদি চুলকানোর সময় জি টিউবটা লেগে যায় তাহলে টেনে তো খুলেই ফেলে। কোনো দিন এত বড় দুর্ঘটনা ঘটেনি, এই প্রথমবারের মতো এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আমার বাবার কষ্ট দেখলে তো খারাপ লাগে, আরও বেশি খারাপ লাগে যে বাবার কষ্টটা আমরা নিতে পারি না। বাবার একটু ভালো লাগলেই ও উঠে খেলা শুরু করে দেয়। আল্লাহ এই ছোট্ট জানটার মধ্যে যে কত ধৈর্য, কত খুশি আর ভালো থাকার ইচ্ছা দিয়ে দিয়েছিল, আদ্রকে না দেখলে বোঝা যায় না। যেহেতু ক্ষতটা অনেক বেশি, কয়েকদিন বাবাকে গোসল দিতে পারবো না। আর বাবাকে গোসল না দিলে ওর ঘুমটা খুব বেশি ভালো হয় না, যেহেতু সে সবসময় ঘুমের আগে গোসল দিয়ে ঘুমায়, সে অভ্যাসটা আছে। তাই বাবাকে ভালো করে শরীরটা মুছিয়ে দিচ্ছি সুতির গামছা দিয়ে, টাওয়াল দিয়ে, আর ডাইপারটাও চেঞ্জ করে এখন কাপড় টাপড় চেঞ্জ করে বাবাকে বেডে দিয়ে দিব। বাবার কিছু হলে মা বাবা হিসেবে তো আমরা সব সময় অ্যাক্টিভ থাকি, বাবার কখন কি প্রয়োজন। আলহামদুলিল্লাহ আর আসার পর থেকে আর তো অনেক বেশি সচেতন থাকে যে ভাইজান কখন কান্না করে, আমাদেরকে ডাকতে হবে বা ভাইজানের কাছে যেতে হবে। এই যে আমি বসে আদ্র কষ্ট দেখে কান্না করছিলাম, ও কিন্তু নিজের থেকে এসে আমাকে হাঁক দিচ্ছিল, বুঝাচ্ছিল যাতে আমি কান্না না করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ আসলেই সব কিছু ব্যালেন্স করে দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আদ্রর জন্য দোয়া করবেন, আদ্রর এই কষ্টের সময়টা যাতে তাড়াতাড়ি পার হয়ে যায়। দেখা হবে অন্য একটা দিন আমাদের লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।